রুটিতে জেলি মাখাতে মাখাতে যে মেয়েটি হাসিতে উচ্ছ্বসিত গত বছরে সে তার একমাত্র সন্তানকে নদীতে হারিয়েছে হাটু উপতে টাউজার গুটিয়ে চল্লিশ ছুঁচুই যে ন বছরে নেহাত ছেলে মানুষের সঙ্গে দৌড়ের বাজি ধরেছে গত মাসে মৃত্যু প্রথমবার তার বুকের বাঁধিকে ধাক্কা দিয়ে গেছে উড়ন্ত পাখি ডানায় রতুরের কারুকাজ দেখতে দেখতে যে দুজন যুবক যুবতী ঘনিষ্ঠ ভঙ্গিতে বসে আছে তিন কোই কাকে তীব্র মনান্তরে তারা পরস্পরকে প্রতাপ করেছিল রেকর্ড প্লেয়ারে নজরুল চাপিয়ে চওড়া কপালে যে মানুষটি স্মিত মুখে খবরের কাগজে ঝুঁকেছে গতকাল সকালে সে মাছের বাজারে দরাদরি করার সময় খুব উত্তেজিত হয়ে পড়েছিল কফির কাপে চুমুক দিয়ে খিলখিল হাসিতে ভেঙে পড়ছে যে কিশোরী বিশ্বাস করা শক্ত মাত্র কিছুদিন আগে এক দুর্গীয় কারণে সে চেষ্টা করেছিল আত্মঘাতী হতে এক সঙ্গে এক জায়গায় মিললে আমাদের অনেক অসুখ সেরে যায় কিন্তু এখন কিছুতেই আমরা আর এক জায়গায় মেলতে পারি না